আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া প্রবাহিত হচ্ছে। ফলে বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠেছে, সমুদ্রে চলাচল বেশ ঝুঁকিপূর্ণ। ইতিমধ্যেই বাংলার আকাশে প্রবেশ করেছে নিম্নচাপ, হালকা বৃষ্টির সাথে অতিরিক্ত বজ্রপাতের সম্ভাবনা। 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার 2025 বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। দেশের পুনরায় বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, নির্দ্বিধায় কৃষকরা মাঠে ধান লাগাতে পারেন। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।
দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 4 আগস্ট সকালের দিকে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশটাই আংশিক মেঘলা হয়ে যাবে এবং কোথাও কোথাও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা হালকা পরিসরে পরিষ্কার দেখতে পাবো সিলেট বিভাগের আকাশটা। সিলেট বিভাগে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরেও ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে ভারতের দিকে একটা গভীর নিম্নচাপ অবস্থান করছে, যেখানে কিন্তু অতিরিক্ত ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশে খুলনা, এদিকে যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে 3-4 মিলিমিটার থেকে কোথাও কোথাও 8-10 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে 0.5 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 1 মিলিমিটার, 2 মিলিমিটার এবং 3 মিলিমিটার সমপরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু বৃষ্টিপাতই নয়, বৃষ্টির সাথে কিন্তু ব্যাপক পরিসরে বজ্রপাতও হচ্ছে। ঢাকা বিভাগের দিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের কোথাও কোথাও 1 মিলিমিটার, 2 মিলিমিটার, 3 মিলিমিটার, 4 মিলিমিটার, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতও হচ্ছে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে আমরা 2-3 মিলিমিটার সমপরিমাণ বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি সকালের দিকে। হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে রাজশাহী বিভাগের কোথাও কোথাও। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, এদিকে নওগাঁ, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে কোথাও কোথাও 1-2 মিলিমিটার এবং কোথাও কোথাও 6-7 মিলিমিটার বজ্রসহ বৃষ্টি হতে পারে।
সেই সাথে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের আকাশেও কোথাও কোথাও হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে। এদিকে পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, এদিকে রয়েছে আপনার বিরামপুর, এদিকে রয়েছে চিলমারি, রংপুর, লালমনিরহাট, এদিকে রয়েছে জলঢাকা, এদিকে কোচবিহার, শীতলকুচি, দেবীগঞ্জ, পঞ্চগড়, ঠাকুরগাঁও অঞ্চলগুলোর কোথাও কোথাও 1-2 মিলিমিটার, কোথাও কোথাও 4-5 মিলিমিটার হালকা পরিসরে বজ্রসহ বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা তথা আকাশে হালকা পরিসরে মেঘমালা থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাবো এদিকে রয়েছে আপনার চট্টগ্রাম বিভাগের কয়েকটি জায়গায় নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে রয়েছে ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে 2-3 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোর আকাশটা আবার মোটামুটি পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এ সময় আমরা দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গ বর্ধমান জেলা, এদিকে রয়েছে খড়গপুর, চন্দননগর, আরামবাগ, এদিকে বর্ধমান, শান্তিপুর এই অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। উত্তরবঙ্গের আকাশটা আংশিক মেঘলা থাকতে পারে, তবে 2-3 মিলিমিটার হালকা পরিসরে বৃষ্টিপাতও হতে পারে। প্রিয় দর্শক, এ সময় ভারতের পশ্চিমবঙ্গ বর্ধমান জেলা, কলকাতার দিকে কিন্তু ভারী পরিসরে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক, আমরা সকাল 10টা বা 11টার দিকে দেখতে পাবো ঢাকা বিভাগ থেকে শুরু করে এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগের আকাশ এবং ময়মনসিংহ বিভাগেও কোথাও কোথাও 0.7, 0.5 এরকম আকাশটা মেঘলা থাকতে পারে। খুব একটা ভারী মেঘ নেই, খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে আংশিক মেঘমালা বিরাজমান থাকবে, আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, এছাড়াও দেখতে পাচ্ছি এদিকে রয়েছে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে 0.5 থেকে শুরু করে 1 মিলিমিটার সমপরিমাণ মেঘমালা থাকতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও হালকা পরিসরে মেঘলা থাকতে পারে, কোথাও কোথাও 1-2 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি এদিকে খুলনা বিভাগের কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। খুলনা বিভাগের দেখতে পাচ্ছি খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, এদিকে ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে 0.5 থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অঞ্চলগুলোতে 3-4 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও আমরা 1-2 মিলিমিটার বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে রয়েছে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে 0.5 থেকে শুরু করে 1-2 মিলিমিটার বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় ভারতের ত্রিপুরা রাজ্য, আগরতলা, উদয়পুর, আরামপুর এই অঞ্চলগুলোতেও 2-3 মিলিমিটার বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়াও প্রিয় দর্শক আমরা দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গের আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে। এদিকে কলকাতা, বর্ধমান জেলা, আরামবাগ এই অঞ্চলগুলোতেও হালকা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
প্রিয় দর্শক, দেখতে পাবো বিকাল 3টার দিকে বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা বৃদ্ধি পাবে ঢাকা বিভাগের দিকে। এদিকে রয়েছে আপনার কিশোরগঞ্জ, এদিকে গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, এদিকে ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা জেলাগুলোতে 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভয়ঙ্কর রূপে বজ্রপাতও হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এদিকে নোয়াখালী, এদিকে রয়েছে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও বজ্রসহ হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিকে আপনার বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও বিকালের দিকে বজ্রসহ 3-4 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগেও দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে বজ্রসহ এদিকে আপনার সর্বোচ্চ 7-8 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোর কোথাও কোথাও আংশিক পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর বিভাগের আকাশটা আবার মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে বিকালের দিকে, তবে কোথাও কোথাও আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্য, এদিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের আকাশটা মেঘলা, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। সন্ধ্যার দিকে দেখতে পাবো রংপুর বিভাগে বজ্রসহ বৃষ্টির প্রবণতা কিছুটা বৃদ্ধি পেতে পারে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বোচ্চ 4-5 মিলিমিটার থেকে শুরু করে 7-8 মিলিমিটার পর্যন্ত। এবং এখান থেকে আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের আকাশেও আংশিক মেঘমালা প্রবেশ করতে পারে সন্ধ্যার দিকে এবং হালকা পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতও হতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশালের বিভাগের আকাশগুলো আবার মোটামুটি পরিষ্কার। চট্টগ্রাম বিভাগের কয়েকটি জায়গায় আংশিক মেঘমালা থাকতে পারে এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে খাগড়াছড়ি, বান্দরবন, এদিকে রাঙামাটি, কক্সবাজার, চট্টগ্রাম জেলাগুলোতে হালকা পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় ভারতের উত্তরবঙ্গ, পুরুলিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি অঞ্চলগুলোতে 4-5 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সন্ধ্যা রাতের দিকে বাংলার আকাশ পরিষ্কার হয়ে যাবে। ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ একেবারে পরিষ্কার। রংপুর বিভাগের উত্তরাঞ্চলে কয়েকটি জায়গায় হালকা পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। পঞ্চগড়, ঠাকুরগাঁও, বীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, জলঢাকা, শীতলকুচি, লালমনিরহাট, এদিকে রংপুর, চিলমারি, এই পীরগঞ্জ এই অঞ্চলগুলোতে আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাংলার আকাশ আবার পরিষ্কার হতে শুরু করবে। তবে মধ্যরাতের দিকে দেখতে পাবো উত্তরাঞ্চলে আবার ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগ, এদিকে সিলেট বিভাগ, এদিকে রংপুর বিভাগ সহ এদিকে আপনার ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে রয়েছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে রাতের দিকে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবণতা কিছুটা বৃদ্ধি পেতে পারে 8-10 মিলিমিটার পর্যন্ত, তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তবে মধ্যরাতের দিকে এদিকে ঢাকা বিভাগ, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার। ভারতের উত্তরবঙ্গের কোথাও কোথাও আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, ভোর রাতের দিকেও দেখতে পাবো এদিকে ময়মনসিংহ, এদিকে রয়েছে সিলেট, এদিকে রাজশাহী বিভাগের আকাশটা মেঘমালায় ঢাকা থাকতে পারে এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।